আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে প্রবাসে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আমরা সরকার কর্তৃক অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। আর আমাদের সেবা পেয়েও আপনারা যথেষ্ট সন্তুষ্ট আছেন, এমনকি আমাদের যে যাত্রী মহোদয়রা আছেন তারা আমাদেরকে সেই সন্তুষ্ট স্যাটিসফ্যাকশন সেটা প্রকাশ করছেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে বলবো যে আপনারা অনেকেই দুবাইয়ের বিষয় নিয়ে জানার জন্য আগ্রহী আছেন, আসলে দুবাইয়ের বর্তমান পরিস্থিতি কি, দুবাইয়ের বর্তমান কাজকর্ম কেমন হচ্ছে সেই বিষয়টা নিয়ে। অনেকেই বলতেছে দুবাইয়ের ভিসা এখনো বন্ধ আছে, অনেকেই বলতেছে দুবাইয়ের ভিসা হচ্ছে না, অনেকেই বলতেছে দুবাইয়ের কাজ আগে কোনো অগ্রগতি নাই। আসলে সমস্ত কোশ্চেনের অ্যান্সার যদি এক কথায় সেটা যদি প্রুফ দিয়ে দিই তাহলে তো আপনাদের কোনো দুশ্চিন্তা নাই। দেখেন, দুবাই নিয়ে আর হতাশার সময় নাই, আর দুশ্চিন্তা করার নাই। দুবাইয়ের ভিসা হচ্ছে, আমরা দুবাইয়ের ভিসা হাতে পাচ্ছি ইনশাল্লাহ, পর্যায়ক্রমে দুবাই ভিসা বের হচ্ছে। আপনারা যারা দুবাই যাওয়ার আগ্রহ আছেন, প্রত্যাশা নিয়ে আছেন, ওই সমস্ত বন্ধুগণ যদি আমাদের অফিসে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, ইনশাল্লাহ আমাদের এক ঝাঁক তরুণ মার্কেটিং অফিসার আছে যারা আপনাদেরকে সহযোগিতা করবে ইনফরমেশন দিয়ে ইনশাল্লাহ। তাদের সহযোগিতায় আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের দুবাইতে স্বপ্নের কোম্পানি ট্রান্সগার্ড সার্বিয়া কোম্পানিতে যাবেন, দক্ষ অদক্ষ সকলে যেতে পারবেন। সেখানে গিয়ে আপনারা নিজেরা ভালো থাকবেন, ফ্যামিলিকে ভালো রাখবেন। আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দুবাইয়ের ভিসা, এই যে দেখেন, এই যে দুবাই ভিসা, আপনারা বলেন যে দুবাই ভিসা হচ্ছে না, এই আমার কাছে দেখেন বেশ কিছু ভিসা আছে, আরও ভিসা বের হচ্ছে, এমনকি আগামী সপ্তাহে পর্যায়ক্রমে ভিসা বের হচ্ছে। এখন দেখেন মোহাম্মদ মহামিনুর রহমান, পিতা এমডি সাহার মিয়া, এরপর আপনার সৌভাগ্য সরকার, এরপর আছে মোহাম্মদ আসাদ হোসাইন, তারপর আপনার আছে মোহাম্মদ রিফাত হোসাইন। বেশ কিছু ভাই বন্ধু আমাদের আছে যারা দুবাইয়ের ভিসা পেয়েছে ইনশাল্লাহ। তারা দুবাইয়ের ভিসা পেয়ে তারা নিজেরা সন্তুষ্ট। আপনারা যারা দুবাই যাওয়ার প্রত্যাশা আছেন আপনারা আসেন, আপনারাও সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ। কাঙ্ক্ষিত স্বপ্নের স্থানে যাবেন, ভালো থাকবেন, ফ্যামিলিকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।